আরামবাগের রামকৃষ্ণ সেতুর একাংশ ভেঙে পড়ার পর সেতুর উপর দিয়ে বাস পরিষেবা সম্পূর্ণ বন্ধ করা হয়েছে। এতে করে সমস্যায় পড়েছেন বাসের উপর নির্ভর করে থাকা নিত্যযাত্রীরা। তবে সেই সকল যাত্রীদের কথা চিন্তা করে গত বৃহস্পতিবার তৃণমূল এবং বিজেপি উভয় রাজনৈতিক দলের পক্ষ থেকে আরামবাগে সম্পূর্ণ বিনামূল্যে টোটো পরিষেবা চালু করা হয়েছে। তৃণমূল পরিচালিত আরামবাগ পৌরসভার পক্ষ থেকে দশটি এবং পুরশুড়া বিধানসভার বিজেপি বিধায়ক বিমান ঘোষের উদ্যোগে আটটি টোটো চালু করা হয়েছে। আর এই টোটো পরিষেবা নিয়েও ক্রমেই রাজনৈতিক তরজা চলছে। তৃণমূল ও বিজেপি একে অন্যের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করছে। প্রসঙ্গত, দুই রাজনৈতিক দলের নেতাদের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে বিনামূল্যে পরিষেবা দেওয়া ওই টোটোগুলো নাকি সকালের দিকে কিছুক্ষণ করে যাত্রী বহন করে তারপর তারা চলে যাচ্ছে। বিনামূল্যে পরিষেবা দেওয়ার কথা থাকলেও টোটো চালকরা নাকি আবার অনেকের কাছ থেকে টাকাও নিচ্ছেন। যদিও সেরকম কোনো প্রমাণ এখনো পর্যন্ত আমরা হাতে পাইনি। আর টোটো বন্ধের যে অভিযোগ উঠছিল তার পরিপ্রেক্ষিতে খোঁজ নিয়ে দেখা গেছে আজ সকালে দুই রাজনৈতিক দলেরই টোটো কিন্তু চলাচল করছে। আর এই পরিষেবা নিয়ে যাত্রীরাও খুশি বলেই জানিয়েছেন পৌরসভার টোটোতে সফরকারী যাত্রীরা। বলছেন, আমরা খুবই সুন্দর পরিষেবা পাচ্ছি, সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া এই পরিষেবায় আমরা অত্যন্ত খুশি।
পরিষেবা কি ঠিকঠাক পাচ্ছেন? এই যে বিনামূল্যে টোটো যে পৌরসভা থেকে করেছে, পরিষেবা কি ঠিকঠাক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
কোথা থেকে আসছেন, কোথায় যাবেন?
হ্যাঁ, কলেজ পাড়া।
কলেজ। কি নাম?
অঞ্জলি।
পরিষেবা কি ঠিকঠাক পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমরা সুন্দর পরিষেবা পাচ্ছি। আরামবাগ পৌরসভা থেকে খুব সুন্দর মানুষকে সাহায্য করছে, আমরা খুবই খুশি।
সম্পূর্ণ বিনামূল্যে?
সম্পূর্ণ বিনামূল্যে।
কোথায় বাড়ি?
আমার বাড়ি বাতনাল।
কোথায় এসেছিলেন?
আমি শ্বশুরবাড়ি এসেছিলাম।
বাড়ি ফিরছি।
হুম।
এদিকে বিমান ঘোষের পক্ষ থেকে বিনামূল্যে যে টোটো পরিষেবা দেওয়া হচ্ছে সেই টোটোতে সফরকারী এক মহিলা যাত্রী বলেন, আমরা খুব ভালো পরিষেবা পাচ্ছি, এনাদের ব্যবহার অত্যন্ত ভালো, আমরা খুবই খুশি।
ঠিকঠাক পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো পরিষেবা পাচ্ছি।
সম্পূর্ণ বিনামূল্যে নিয়ে যাচ্ছে তো আপনাদেরকে?
হ্যাঁ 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 হ্যাঁ। এদের দু না, হ্যাঁ।
কাদের পক্ষ থেকে করেছে জানেন? কাদের পক্ষ থেকে এই বিনামূল্যে সার্ভিস দিচ্ছেন জানেন?
হ্যাঁ, এই যে বিমল ঘোষ লেখা আছে ওনার।
বিমান ঘোষ, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
পরিষেবা পাচ্ছেন আপনারা?
ওনার, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, এদের ব্যবহারও ভালো, খুব ভালো পরিষেবা পাচ্ছি।
কোথায় যাবেন?
আমি এইখান থেকে kolkata যাব, আরামবাগ থেকে আবার বাসে যাব।
কোথা থেকে আসছেন?
আমি বিষ্ণুপুর থেকে আসছি।
আরামবাগ পৌরসভা এবং বিমান ঘোষের পক্ষ থেকে দেওয়া টোটোগুলিতে বিনামূল্যে পরিষেবা পেয়ে যাত্রীরা খুবই খুশি। কিন্তু বিনামূল্যে এই টোটো পরিষেবা নিয়ে রাজনৈতিক তরজা অব্যাহত রয়েছে। পৌরসভার পক্ষ থেকে টোটো পরিষেবা নিয়ে নিজেদের দলের প্রশংসা করার পাশাপাশি পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের নাম উল্লেখ করে কটাক্ষ করেছেন তৃণমূল নেতা অর্ঘ্য কুশারী। কি বলছেন তিনি, শুনুন।
এখন তো বিনামূল্যে পৌরসভার পক্ষ থেকে টোটো সার্ভিস দেওয়া হচ্ছে, কেমন কি দেওয়া হচ্ছে কি বলে মনে করছেন?
সম্প্রতি এই ঘটনা ঘটার পর আমাদের আরামবাগ পৌরসভার পক্ষ থেকে চেয়ারম্যান সমীর ভান্ডারী তার উদ্যোগে একটা পরিষেবা বা প্রকল্প নেওয়া হয় যে যে সমস্ত যাত্রী এই টালিপুর থেকে নতুন বাজার যাবেন এবং আসবেন তাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে দশটি টোটো আমরা ওনাদের উদ্দেশ্যে উৎসর্গিত করেছি এবং সারাদিনে এই টোটোগুলো প্রায় ত্রিশ পঁয়ত্রিশটা করে খেপ দিচ্ছে এবং কয়েক হাজার যাত্রী বিনামূল্যে যাচ্ছে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, যাতে সাধারণ না মানুষের কোনো অসুবিধা না হয়, তার জন্য আমরা সদা তৎপর।
ওইদিকেও দেখা গেছিলো বিমান ঘোষও টোটো সার্ভিস দিচ্ছে এবং তিনি জানিয়েছিলেন যে আপনারা তাদের মানে প্রকল্পটা আগে আগেই করে দিয়েছে কোনো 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 কারণে জানতে পেরে, এবং তিনি বলেছেন যে পৌরসভার ট্যাক্সের টাকায় এই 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 সার্ভিস দেওয়া হচ্ছে, লোকের টাকায় সার্ভিস দিচ্ছে, কী বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে নামটি আপনারা বললেন, উনি অতি নিম্নমানের রাজনীতি প্রদর্শন করছেন। আজকে উনি পুরশুড়ার বিধায়ক, তাহলে আরামবাগের বিধায়ক এসে কিন্তু উদ্বোধন করেনি, তার মানে এটা বোঝা যাচ্ছে আরামবাগের বিধায়ক নিষ্ক্রিয়, পুরশুড়া থেকে বিধায়ক এসে কাজ করছেন। হয় এটা হতে পারে, আর না হলে ওনাদের মধ্যে রেষারেষির একটা কম্পিটিশান চলছে, তার জন্য এটা চলছে যে কে আগে করতে পারে। তা করুক, কিন্তু তাতেও আমরা কি দেখলাম, উনি উদ্বোধন করে দেওয়ার দু মিনিট পরেই তার সঙ্গে সঙ্গে টোটোগুলো ফেরত চলে গেল। অ্যাকচুয়ালি ওনারা চটকের রাজনীতি করেন, ওনারা মানুষের স্বার্থে রাজনীতি, মানুষের স্বার্থে ওনারা কিছু করেন না। ওনাদের প্রতিটা মুহূর্তই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করা, কিন্তু তাতে ওদের কিছু হচ্ছে না। এগুলো যত সময় যাবে মানুষ আস্তে আস্তে ওদিকে জনগণ প্রত্যাখ্যান করবে এবং সেটা মানুষ ক্লিয়ার হয়ে গেছে। আমি আপনাদের কাছে দুটো কথা বলতে চাই। ওই যে উনি বলেছেন যে ট্রু কপি করা, অ্যাকচুয়ালি নকল করা, চুরি করাটা হচ্ছে ওনাদের সহজাত প্রবৃত্ত।
এদিকে পাল্টা আক্রমণ করেছেন বিজেপি বিধায়ক বিমান ঘোষ। তৃণমূলকে তীব্র আক্রমণ করে তিনি কি বলছেন শুনুন।
প্রথম কথা হচ্ছে, যারাই কথা বলছে আমার কাছে নির্দিষ্ট মানে প্রমাণও আছে। তৃণমূলের যে টোটোগুলো চলছিল প্রথম দিন যে চালু করেছিল দশটা টোটো, একটু বেলা করে বারোটা একটার দিকে সমস্ত টোটো টোটোর স্টিকার তুলে ফেলে দিয়ে সেই টোটো চলছে পাবলিকলি, যেমন ভাড়া নেওয়া হয় ভাড়া নিয়ে চলছে। এক দ্বিতীয় কথা হচ্ছে, যেদিনে পতাকা লাগিয়েও টোটো চলছিল সেই দিনেও রাস্তায় প্যাসেঞ্জার তুলে ভাড়া নেওয়া হয়েছে। আমাদের যে টোটো, সেই টোটো যখন ওর পাশে গেছে, কিছু মাইনরিটি ছেলে ওখানে তাদেরকে জাতীয় পতাকা খুলে নেওয়ার কথাও বলেছে, যদিও সেটা পারেননি তারা করতে। এখন যেটা বিষয় হচ্ছে, তৃণমূল কংগ্রেসের নাটকটাকে এবার বন্ধ করতে বলুন, কেননা বিজেপি সৎ সাচ্চা পথে চলে, মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করে। এক তো পৌরসভার মা আমরা আপনার আমার করের টাকায় টোটো চালাচ্ছে, তার উপরে রাস্তায় টোটোতেও কাটমানি, টোটো চালাচ্ছে বলে রাস্তায় পাবলিকের কাছে পয়সা নিচ্ছে, পাবলিক এসে আমাদের কাছে অভিযোগ করছে। মূল বিষয় হচ্ছে এরা এই ভুল ভাল বদনাম টদনাম করে যদি কিছু মাইলেজ পাওয়া যায় চেষ্টা করে। আপনার কাছে তো ক্যামেরা আছে, আপনি দেখান, দেখুন টোটো দাঁড়িয়ে আছে, আগের দিয়ে টোটো ঘুরছে, চলছে, সব চলছে। মিথ্যে অভিযোগ করে বেশি দিন টিকে থাকা যায় না।
আরামবাগের মানুষ তৃণমূল কংগ্রেসকে অনেকদিন আগেই বর্জন করেছে, আর তাদের এই মানসিকতা আগামী দিন তৃণমূল কংগ্রেসের জন্য অতি ভয়ঙ্কর।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।